বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 8.2 এর 6 ও 7 নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা 4 নাম্বার এবং 5 নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখেছি। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে এসেছি সে প্রশ্নটি যদি দেখে নিই একটু, একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। এখানে যে কথাটি বলা আছে কোণটি দেখো বৃহত্তম কোণ আর এখানে ক্ষুদ্রতম কোণ দেওয়া আছে। আরেকটি কথা বলা আছে সমান্তর। আসলে সমান্তর বলতে আমরা কি বুঝি? সমান্তর মানে দেখো আমাদের যদি মাঝখানের যে কোণটা প্রথম এবং শেষটা, কিন্তু এখানে যে কথাটি বলা আছে ক্ষুদ্রতম আর হচ্ছে বৃহত্তম কোণ, এই দুটা কোণ মানে কি একটা ছোট আর একটা বড়। তাহলে ছোট আর বড় ধরো 2, আরেকটা যদি ধরো, আরেকটা যদি হয় 4, একটা যদি 4 2 হয় আরেকটা যদি 4 হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রথমটা যদি 2 হয় আর শেষেরটা যদি 4 হয়, মাঝখানেরটা কত আছে? যেহেতু সমান্তর, তাহলে সমান্তর হলে তাহলে একই এখানে মাঝে থাকবে আরেকটা সমান্তর, তাহলে প্রথমে একটা শেষে একটা মাঝখানে একটা, তাহলে এই তিনটা সমান্তর শ্রেণীতে আছে। তাহলে মাঝখানেরটা কত হবে? 4 আর 2 6, 6-এর অর্ধেক কত? 3। তাহলে মাঝখানে আছে কত? 3। তাহলে আমরা কিন্তু সহজে বলছি 2 3 4, তাহলে মাঝখানে এটা কিন্তু দেখো 2 3 4 সমান্তরে আছে, কিন্তু সমান্তর ব্যবধান কিন্তু একই আছে, দেখো প্রত্যেকটি ব্যবধান কিন্তু এক, এখানে ব্যবধান এক, তাহলে এটা সমান্তর। তাহলে মাঝখানে আমরা কিভাবে পাবো বলে এই প্রথমটা আর শেষটা যদি যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা মাঝেরটা পেয়ে যাব। তাহলে এখানে যেহেতু সমান্তর শ্রেণীভুক্তর কথা বলা আছে, আমার এখানে আরেকটা কথা বলা আছে ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। তো এই দ্বিগুণের সাথে যে কথাটি থাকে, যে কথাটি উল্লেখ থাকে সেটাই এক্স ধরতে হয়। তাহলে এখানে দেখো বৃহত্তম আরেকটা কিন্তু দ্বিগুণের সাথে আছে কি ক্ষুদ্রতম। তাহলে আমাদের ধরার ক্ষেত্রে অনেক সময় দেখবা লম্ব ভূমির, আমাদের লম্ব ভূমির এরকম থাকে, লম্ব ভূমির 5-এর 6 অংশ, তাহলে ভূমির 5-এর 6 অংশ, তাহলে আমরা কোনটাকে এক্স ধরবো? প্রিয় শিক্ষার্থীরা এখানে যেহেতু দেখো 5-এর 6 অংশের সাথে যে কথাটি আছে সেটাই এক্স হবে, তার মানে ভূমি, এখানে ভূমি হবে এক্স। ধরার ক্ষেত্রে আমি তোমাদেরকে বুঝে দিচ্ছি যে ধরার ক্ষেত্রে আমরা কোনটাকে এক্স ধরবো। তাহলে এই যে 5-এর 6 অংশ দ্বিগুণের সাথে যে কথাটি থাকবে সেটাই এক্স। তারপরে লম্ব কি হবে? লম্ব হবে এখানে দেখো এই এক্সটা 5-এর সাথে গুণ হবে, তাহলে কত হবে? 5x ভাগ 6, 5x ভাগ 6 হবে। ঠিক তেমনি এখানে ক্ষুদ্রতম কোণের দ্বিগুণের কথা বলা আছে, তাহলে ক্ষুদ্রতমটাই হবে এক্স। কি হবে? ক্ষুদ্রতম হবে এক্স, আর বৃহত্তম হবে কি হবে? বৃহত্তম বৃহত্তম হবে হচ্ছে কি দ্বিগুণ কথা বলা আছে, তাহলে এক্স এর দুই গুণ অর্থাৎ 2x হবে। আমাদের ধরার ক্ষেত্রে আমরা কিন্তু আসলে বুঝে নিলাম। এখন আমরা তাহলে কাজটা করব। আর এখানে কিন্তু আমরা মাঝের যে কোণটা, এখানে কিন্তু প্রথমটা আর শেষটা দেওয়া আছে, আমাদের মাঝেরটা কিন্তু বের করতে হবে কিভাবে, যেহেতু সমান্তর শ্রেণীভুক্ত তাহলে একই ব্যবধানে থাকবে, সমান্তর মানে একই ব্যবধানে থাকবে। এখন আসি দেখো আমাদের ক্ষুদ্রতম কোণকে আমরা কি ধরবো, এক্স ধরবো। তাহলে 6 নাম্বার লিখলাম যে ধরি ক্ষুদ্রতম কোণ এক্স, ক্ষুদ্রতম কোণ কি এখানে কিন্তু রেডিয়ানে প্রকাশ করতে বলছে, আমরা বাংলাতে রেডিয়ান লিখে দিব, এক্স রেডিয়ান, কোণগুলো আমরা এক্স রেডিয়ানে লিখে যদি দিই রেডিয়ান, এক্স রেডিয়ান, তাহলে বৃহত্তম কি হবে 2x radian. তাহলে বৃহত্তম কোণ, অতএব বৃহত্তম কোণ দ্বিগুণের কথা বলছে, তাহলে 2x হবে রেডিয়ান, রেডিয়ান। এখন দেখো আমাদের যেহেতু আমরা কি জানি তিনটা কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি, কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, কোণগুলো রেডিয়ানের পরিমাণ কত, কোণগুলো রেডিয়ানের পরিমাণ আমাদেরকে দেখাতে হবে। তাহলে এই যে আমাদের এখন যে মাঝখানের যে কোণটা সেটা কত আমরা একটু বের করে নিই। অপর কোণ, অর্থাৎ এখানে আছে ক্ষুদ্রতম কোণ, বৃহত্তম কোণ, আরেকটা যেটা আছে তাহলে মাঝখানে বৃহত্তম মানে বড় আর ক্ষুদ্রতম মানে ছোট। আমাদের কিন্তু একটু আগে যেটা দেখালাম 2 3 4 ছিল, তাহলে এখানে কিন্তু দুইটা সবচাইতে ছোট, এই চারটা কিন্তু সবচাইতে বড়, আর মাঝখানেরটা আমাদের মাঝের কোণটা, তাহলে অপর কোণ বা মধ্যবর্তী কোণ, আমরা অপর কোণ বা অতএব মধ্যবর্তী কোণও লিখতে পারি। অতএব মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কি হবে x plus 2x divided 2 radian, radian. তাহলে কত হবে 3x ভাগ 2 রেডিয়ান। এখন আমরা কি জানি, গত ক্লাসে কিন্তু আমরা দেখেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে তিন কোণ মিলে হয় 180 ডিগ্রি। এখানে কয়টা কোণ আছে, একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, যাকে আমরা পাই দ্বারা প্রকাশ করে থাকি। পাই লিখলেও হবে, 180 ডিগ্রি লিখলেও হবে। এখন আসি এই তিন কোণ মিলে, তাহলে ক্ষুদ্রতম, বৃহত্তম আর মধ্যবর্তী, যে মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের 3x ভাগ 2 রেডিয়ান। এখন এই তিন কোণ সমান সমান আমরা 180 ডিগ্রি লিখতে পারি।
তাহলে এখন আসি আমাদের তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখতে পারি, শর্ত মতে এক্স প্লাস কত 2x plus, আমরা লিখলেই হলো ধারাবাহিকভাবে তিনটা কোণ হলেই হলো, আমাদের আট পিস হলে সমস্যা নেই, এটা যে মাঝে লিখতে হবে তা নয়। সমান সমান কত আমরা যদি লিখি পাইও লিখতে পারি, তারপরে আমরা কিন্তু 180ও লিখতে পারি। তো আমাদের রেডিয়ানে যেহেতু পাই লিখলাম 180-র পরিবর্তে। এখন আসি আমরা তাহলে এখন এগুলো লসাগু কত হবে, লসাগু হবে 2, 2 দিয়ে গুণ করলে 2x যোগ এখানে কত হবে 4x, হর নেই সরাসরি গুণ হবে, তাহলে সরাসরি আমরা গুণ করে নিচ্ছি, প্লাস হর আর লসাগু সেম হলো ওপরে 3x সমান সমান পাই। এখন 4 3 7 2 কত 9x, তাহলে এখানে 4 এখানে 2, তাহলে 4 2 6 আর 3 9, 9x ভাগ কত 2 সমান সমান পাই পাই। এখন তাহলে এখানে আমরা যদি দেখি এক্স এর মানটা যদি বের করে নিই তাহলে কত আসে, দেখো এই 9টা আছে কি অবস্থা আছে আমাদের গুণ আছে, তাহলে এই পাশে গেলে ভাগ হবে, এই পাশে দুইটা ভাগ আছে, ওই পাশে গেলে কি হবে গুণ হবে। তাহলে এক্স সমান সমান আমাদের কি আসে, তাহলে দুইটা বা 9x, আমরা আগে 2কে পার করে দিই তাহলে সমস্যা নাই, আমি এককভাবে করেছি, আগে 2 পার করে দিলাম, তাহলে কি হবে 2 পাই। এবার যদি 9 পার করে দিই এক্সকে রেখে তাহলে কত 2 পাই ভাগ কত 9, এখন 9, তাহলে এক্স এর মান আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন কথা হলো যে পায়ের মান যদি আমরা 180 লিখতাম, তাহলে আমরা যদি 180 লিখি তাহলে কোনগুলো রেডিয়ানের পরিমাণ কত আমাদের তাহলে কিন্তু বের হতো। তাহলে এক্স এখন দেখো প্রথমটা এক্স এর মান মানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ 2 পাই ভাগ 9, তাহলে এক্স এর মান যেটা বের হলো সেটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ। আর এখানে যদি আমরা বসে দিই তাহলে বৃহত্তম কোণ, তারপরে এই সূত্র এখানে যদি বসে দিই তাহলে মধ্যবর্তী কোণ, অর্থাৎ তিনটা কোণে কিন্তু আমাদের এখন তাহলে বের হবে। তাহলে প্রথম ক্ষুদ্রতম কোণ, অতএব আমরা যদি লিখি অতএব ক্ষুদ্রতম কোণ কিন্তু এটা, ক্ষুদ্রতম কোণ হচ্ছে কত 2 পাই ভাগ 2 পাই ভাগ 9, 2 পাই ভাগ 9। তারপরে আমরা যদি দেখি বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ কত হবে 2 2 গুণন হচ্ছে কত 2 পাই ভাগ 9, 2 পাই ভাগ 9। তাহলে বৃহত্তম কোণের পরিমাণ হবে হচ্ছে আমরা যদি এখানে লিখি বা এখানেও যদি লিখি তাহলে কত 4 পাই, 4 পাই ভাগ 9। এবং সর্বশেষ যেটা আছে আমাদের মধ্যবর্তী কোণ, এখানে আমরা কি লিখবো রেডিয়ান লিখবো, রেডিয়ান রেডিয়ান লিখবো, এটাও রেডিয়ান।
রেডিয়ান রেডিয়ান। তারপরে মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কত দেখো 3x ভাগ আমাদের কত আছে 3x ভাগ 2, আমাদের কিন্তু এটা হচ্ছে মধ্যবর্তী কোণ, এক্স এর ভাগে আমরা কিন্তু আবার মান বসাবো আমাদের, তাহলে কত আছে 3x ভাগ 2, তাহলে রেডিয়ান রেডিয়ান। এখন 3 ভাগ 2 গুণন এক্স এর জায়গাতে আমরা কত 2 পাই ভাগ 2 পাই ভাগ আমরা বসাবো 2 পাই ভাগ 9, 2 পাই ভাগ 9, 2 2 কেটে যাবে, 3 দিয়ে এখানে কাটলে কত হবে 3, তার মানে পাই ভাগ 3 রেডিয়ান, পাই ভাগ 3 রেডিয়ান আমাদের তাহলে উত্তর। অতএব কোনগুলো, অতএব আমরা যদি এখন একত্রে লিখি, অতএব কোনগুলো কি কি, প্রথমটা আমাদের অতএব কোনগুলো হচ্ছে প্রথমটা 2 পাই ভাগ 9 রেডিয়ান রেডিয়ান কোনগুলো, তারপরে কি 4 পাই ভাগ 9 রেডিয়ান কমা 4 পাই ভাগ 9 রেডিয়ান রেডিয়ান, এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে পাই ভাগ 3 রেডিয়ান। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্ন সমাধান, 6 নাম্বার প্রশ্ন সমাধান আমরা কিন্তু দেখে নিলাম। এখন আমরা দেখব হচ্ছে 7 নাম্বার প্রশ্নের সমাধান। আর এই 7 নাম্বার প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এই প্রশ্নটা কিন্তু এই ধরনের 7 নাম্বারের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, সংক্ষিপ্ততা থাকতে পারে। আবার এটার সাথে কিন্তু একটা জেনারেল ম্যাথের যে একটা কিন্তু সম্পর্ক আছে। অনেক সময় আমরা চিন্তা ভাবনা করি কে একই জিনিস একই দূরত্ব বের করতে জেনারেল ম্যাথে একটা সূত্র ব্যবহার হচ্ছে, আবার উচ্চতর গণিতে আমাদের আলাদা সূত্র ব্যবহার হচ্ছে, কেন এটা হচ্ছে সেটা আমরা এখন আজকে আমরা এই সূত্রটা বিশ্লেষণ করব এবং কেন হচ্ছে এই দুইটা সূত্র। একটা হচ্ছে দূরত্ব নির্ণয় সূত্র, জেনারেল ম্যাথে আমরা কি ব্যবহার করেছি, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব যখন আমরা জেনারেল ম্যাথে করেছি তখন কিন্তু আমরা দেখেছি যে দূরত্ব নির্ণয় সূত্র আমরা ব্যবহার করেছি। দূরত্ব নির্ণয় সূত্র আমরা কি ব্যবহার করেছি, দূরত্ব সমান সমান আমরা ব্যবহার করেছি ওই যে বলেছিলাম না যে একটা পৃথিবী, এখানে কিন্তু পৃথিবীর কথা বলা আছে। পৃথিবীটা কি আসলে, পৃথিবীটা কিন্তু আসলে গোলাকার, পৃথিবীটা কি গোলাকার বা বৃত্তাকার। আমরা পৃথিবী যেহেতু গোলাকার, তাহলে গোলাকার হলে সেই ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য মাপতে হলে কি মাপি, 2 পাই আর, পুরোটা কিন্তু। তাহলে সম্পূর্ণ যদি আমরা একটা বৃত্তের এ প্রান্ত একটা প্রান্ত থেকে যদি সম্পূর্ণ ঘুরে আসি তাহলে কিন্তু 2 পাই আর হয়। এখন কথা হলো যে যদি আমি অল্প পরিমাণ, এখানে কিন্তু আমি সম্পূর্ণ পৃথিবী সম্পূর্ণ যদি ঘুরে আসি, একটা পৃথিবী যদি সারা পৃথিবী আমি যদি ভ্রমণ করে আসি, এখান থেকে যাত্রা শুরু করে এর থেকে যাত্রা করে পুরো পৃথিবীটা যদি ঘুরে আসি তাহলে কিন্তু আমার 360 ডিগ্রি কোণ ঘুরে আসা হবে। এই কারণে আমাদের কিন্তু সূত্রের সাথে আসলে 2 পাই আর নয়, শুধু 2 পাই আর নয়, এখানে কিন্তু থিটা ভাগ 360 ছিল, কিন্তু আমি যদি পৃথিবীর সম্পূর্ণটা ঘুরে আসি তাহলে কিন্তু এই যে থিটার জায়গা তখন কি হবে, থিটার জায়গা যদি সম্পূর্ণ পৃথিবী আমি ঘুরে আসি তাহলে 2 পাই আর তখন 360 কেন্দ্রে কত ডিগ্রি কোণ, 360 ডিগ্রি। আমি কিন্তু 360-এর মধ্যে 360-ই ঘুরে এসেছি, তাহলে 360 ডিগ্রি যদি ঘুরি তাহলে 360 নিচেও 360, এই 360 360 কেটে যাবে। সেই কারণে কিন্তু আমরা শুধু যখন সম্পূর্ণ বৃত্তের বা সম্পূর্ণ পৃথিবী যদি আমরা বা এটা এখানে চাকাও বলা হয়, কিন্তু এটা কিন্তু বৃত্তাকারে একটা চাকা, গাড়ির চাকাও কিন্তু হতে পারে। তাহলে এই গাড়ির চাকা বলো, তারপরে তুমি পৃথিবী বলো, তারপরে আমরা যদি বলি আমরা কিন্তু আমরা যে অবস্থান করেছি আমরা কিন্তু কি গোলাকার, গোলাকার পথে কিন্তু আমরা চলাফেরা করি। তাহলে সেই ক্ষেত্রে পৃথিবী যেহেতু গোলাকার, আমরা কিন্তু চলাফেরা করি গোলাকার পথে। এই কারণে কিন্তু আমি যদি সম্পূর্ণ পৃথিবীটা ঘুরে আসি তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, শুধু 2 পাই আর হবে, 2 পাই আর হবে। এখানে ওই যে 360-এর মধ্যে 360 ঘোরার কারণে আমরা শুধু 2 পাই আর লিখি। এখন যদি আমি এটাকে যদি আমরা ঢাকা ধরি আর বিটাকে যদি আমরা চট্টগ্রাম ধরি, এখন এই পৃথিবীর কিন্তু আমরা সম্পূর্ণ 360 কিন্তু এখন আর ঘোরা হবে না, কারণ আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি, তখন কিন্তু আমরা পৃথিবীর কিছু কিছু জায়গা কিন্তু প্রদক্ষিণ করব আমরা, তখন কিন্তু কত ডিগ্রি হতে পারে, তো ধরো 60 ডিগ্রি বা 30 ডিগ্রি কোণ হতে পারে, যে আমরা পৃথিবী এটা ঢাকা আর এটা হচ্ছে চট্টগ্রাম, তাহলে ডি আর সি দিলাম, চট্টগ্রাম দিলাম, ঢাকা আর চট্টগ্রাম। তাহলে ঢাকা আর চট্টগ্রামের মাঝখানে মধ্যবর্তী কোণ কত, তখন কিন্তু হবে 30 ডিগ্রি বা 60 ডিগ্রি, আমরা যেটাই বলি না কেন ধরে নিলাম 60 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এখানে তখন আমাদের কি ব্যবহার হবে, তখন কিন্তু আমাদের এই থিটার জায়গাত কিন্তু আমার ব্যবহার হবে 60 ভাগ 360, কারণ আমরা 360 ডিগ্রির মধ্যে আমরা 60 ডিগ্রি প্রদক্ষিণ করলাম, এই কারণে তখন আমাদের থিটার এখন এই যে এই দুইয়ের সাথে এই 360 কাটলে এখন সূত্রটা কেমন হয়, থিটা ভাগ 360, এটাকে যদি আমরা সূত্র আকারে দেখি, এখানে কিন্তু তোমাদের বইয়ে যে সূত্র লেখা আছে সেটা আবার কেমন লেখা আছে সেটা দেখো, এই 2 দিয়ে কিন্তু 360 আবার ভাগ করা যায়, তাহলে 2 দিয়ে 360 কাটলে 180 হয়, তাহলে সেই কারণে হয়তো বা পাই আর থিটা ভাগ 180 ডিগ্রি কিন্তু লেখা আছে। তাহলে এই দুইয়ের সাথে এই 360 কাটলে কিন্তু পাই আর থিটা ভাগ কত 180 ডিগ্রি লেখা আছে। এখন কথা হলো সেই সূত্রটা জেনারেল ম্যাথের জন্য হচ্ছে তাহলে পাই আর থিটা ভাগ 180 ডিগ্রি হয়, আবার উচ্চতর গণিতের জন্য বা সেই ক্ষেত্রে এখন কি হবে, এই দূরত্ব একই দূরত্ব, তাহলে এখানে এটা হচ্ছে সাধারণ গণিতের জন্য, সাধারণ গণিতের জন্য আমাদের দূরত্ব কি ব্যবহার হচ্ছে? পাই আর থিটা ভাগ কত? 180 ডিগ্রি ব্যবহার হচ্ছে। এখানে কিন্তু 2 পাই আর ছিল, তার সাথে থিটা 360 হয়েছে, দুই কাটে যাওয়ার পরে এটি কিন্তু দেখে দেওয়া হয়েছে যে এটা লেখা আছে। তুমি যদি কও যে না স্যার আমি 2 পাই আর বুঝি যে সম্পূর্ণ বৃত্ত 2 পাই আর, তারই অর্ধেক অল্প পরিমাণ ঘুরবো, তাহলে থিটা ভাগ 360, পরে কাটাকাটি করে এটা যা হয় হবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে, সমস্যা নেই। এখন তাহলে আমরা সূত্র আকারে যদি লিখি, এটা জেনারেল ম্যাথের জন্য বা সাধারণ গণিতের জন্য। এখন উচ্চতর গণিতের জন্য আবার কি লিখছে দেখো, উচ্চতর গণিতে যায় ওই একই দূরত্ব, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব, এই উচ্চতর গণিতের জন্য একই দূরত্ব বের করার জন্য এখন আবার ব্যবহার করা হচ্ছে আর, এই দূরত্ব সমান সমান আর থিটা, আর থিটা। দেখো এখানে আবার কেন আর থিটা ব্যবহার করা হলো সেটা এখন প্রশ্ন। এখন দেখো আমরা যদি এটাকে যদি একটু এখানেও তো আর থিটা আছে দেখো, তাহলে কি এই আর থিটাকে যদি আমি সাইড করি, আর থিটাকে যদি আমি সাইড করে নিই তাহলে কি থাকলো? ওপরে থাকলো পাই, নিচে থাকলো কত? 180 ডিগ্রি। দেখো এখন আমরা কেন এখানে দেখো থিটার মান যখন আমরা ব্যবহার করব, এখানে থিটা বলতে যখন আমরা এই থিটার মান যখন আমরা উচ্চতর গণিতে ব্যবহার করব তখন থিটার মান যেটা দেওয়া থাকবে কত আছে দেখো, এখানে থিটার মান দেওয়া আছে 5, এখানে দেখো দেওয়া আছে হচ্ছে 5 ডিগ্রি, 5 ডিগ্রি দেওয়া আছে। তাহলে থিটাকে যখন 5 ডিগ্রি দেওয়া থাকবে তখন আমরা কি করে নিব, এই ডিগ্রিকে রেডিয়ান করে নিব। তার মানে এই যে এই পাই ভাগ 180 দ্বারা আমাকে এই 5-এর সাথে গুণ করে দিতে হবে, পাই ভাগ 180। কিন্তু এখন জেনারেল ম্যাথে এই কারণে কিন্তু আসলে উচ্চতর গণিতে এখানে কিন্তু কোণকে রেডিয়ানে করা হয়, আর জেনারেল ম্যাথে যেহেতু রেডিয়ান করা হয় না সেই কারণে এই যে এখানে কিন্তু সূত্রতে রেডিয়ান করে নেওয়া আছে, সূত্রতে রেডিয়ান, এই যে পাই ভাগ 180 দ্বারা গুণ করা হচ্ছে। জেনারেল ম্যাথে পাই ভাগ 180 দ্বারা গুণ করলে কিন্তু এই কোণটা রেডিয়ানে চলে যায়, আর এখানে কিন্তু আমরা থিটাকে আগে আমরা রেডিয়ান করে নিব। তাহলে যার কারণে এখানে থিটাকে যেহেতু রেডিয়ান করা হয়ে থাকে তাহলে কি হলো 5 পাই ভাগ কত 180, 180 ডিগ্রি। তাহলে এটা যেহেতু রেডিয়ান করা হলো, এটা রেডিয়ান হয়ে গেল। যখন রেডিয়ান হলো তখন আর কিন্তু আমাদের এই যে সূত্রতে শুধু আর থিটা থাকিছে। এই কারণে দেখো জেনারেল ম্যাথ এবং উচ্চতর গণিত, সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের এই একই জিনিসই এখানে লেখা আছে পাই ভাগ 180, আর এখানে শুধু আর থিটা লেখা আছে। যেহেতু এখানে আমরা কাজ করেই নিচ্ছি সেই কারণে এখানে আর থিটা ব্যবহার করা হচ্ছে। তাহলে আর এবং এই যে 5 পাই ভাগ 180 কিন্তু ব্যবহার হবে। প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে একই সূত্র দুইভাবে লেখা থাকে, এটা হচ্ছে পার্থক্য। আমরা উচ্চতর গণিতে থিটার মানটাকে আমরা আগে রেডিয়ান করে নিব, আর জেনারেল ম্যাথে কিন্তু ওইরকমভাবে সাধারণ গণিতে কিন্তু রেডিয়ানে করে নেওয়া হয় না, যার কারণে সূত্রতে কিন্তু আসলে রেডিয়ানটা করা থাকে, সূত্রটাতে রেডিয়ান হিসেবে থাকবে। আর সাধারণ গণিতে আরেকটা জিনিস, এখানে কিন্তু ডিগ্রি মিনিট সেকেন্ড থাকবে, এখানে ডিগ্রি থাকবে, মিনিট থাকবে, সেকেন্ড থাকবে, তাকে কিন্তু রেডিয়ানে নিতে হবে। আর জেনারেল ম্যাথে কিন্তু খালি ডিগ্রি থাকবে, এই কারণে একটু সূত্রটা ডিফারেন্স, এই পার্থক্য এখানে। তাহলে আমরা এখন 7 নম্বর অঙ্কটা দেখব। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ যেটা দেওয়া আছে, আমরা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করব। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, আমরা এখন লিখব দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ ছোট হাতের আর সমান 6440। এই পৃথিবীর ব্যাসার্ধ এটা কিন্তু ফিক্সড, 6440 কিলোমিটার, এটা কিন্তু আসলে ফিক্সড, এই মানটা ফিক্সড কিলোমিটার পৃথিবীর ব্যাসার্ধ যেটা। এবং ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে কত ডিগ্রি, এখানে কোণ 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা ঢাকা আর চট্টগ্রামের অল্প পরিমাণ ঘুরছে, যার কারণে এখানে ঢাকা থেকে চট্টগ্রামে কোণের পরিমাণ 5 ডিগ্রি। তাহলে আমরা এখানে কিন্তু উৎপন্ন কোণ আমরা যদি লিখি, আমি ঢাকা ও চট্টগ্রামে পৃথিবী কেন্দ্রে উৎপন্ন কোণ লিখবো, আমরা শুধু অত কিছু লিখবো না। কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করব, থিটা সমান কত ডিগ্রি, 5 ডিগ্রি। কিন্তু আমরা এখানে রেডিয়ান করে নিব। তাহলে সূত্রতে শুধু দূরত্ব সমান এস, দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, এস সমান সমান আর থিটা লিখলেই হবে। যেহেতু এখানে আমরা রেডিয়ান করে নিব, তাহলে ডিগ্রি আছে, তাহলে কি করতে হবে, 5কে আমরা যদি কি পাই ভাগ 180 দ্বারা গুণ করে দিই, 180 পাই ভাগ 180 দ্বারা গুণ করে দিলে কিন্তু এটা কি হয়ে যাবে, রেডিয়ান হয়ে যাবে। তাহলে উচ্চতর গণিতের জন্য আমাদের কি করতে হচ্ছে, রেডিয়ানে নিয়ে যেতে হবে, রেডিয়ানে যেতে হবে। আর সাধারণ গণিতে কিন্তু রেডিয়ান সূত্রতে করা আছে, সূত্রতে থাকবে, যার কারণে আমাদের ওখানে পাই ভাগ 180 সূত্রতে থাকবে। আর এখানে আমরা উচ্চতর গণিতের জন্য এখানে আমরা কিন্তু কি করে নিব, এখানে গুণ করে নিব। তাহলে কত হচ্ছে, 5 পাই ভাগ কত, 180 রেডিয়ান। এখন আসি ঢাকা থেকে চট্টগ্রামের যে দূরত্ব আমরা জানি, সেই ক্ষেত্রে এখন লিখব ঢাকা ও চট্টগ্রামের, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব, ঢাকা ও চট্টগ্রামের মধ্যবর্তী দূরত্ব যদি বলি, তাহলে মধ্যবর্তী দূরত্ব এস সমান সমান আর থিটা, এস সমান সমান আর থিটা। এখন এস সমান সমান আর থিটা, তাহলে এস এর আর এর মান কত দেখো আমাদের 6400, 6440 গুণন থিটার মান আমরা কত, 5 পাই ভাগ 180, তাহলে 5 পাই ভাগ কত 180। এখন আমাদের দূরত্বকে সাধারণত কিলোমিটার, এখানে কিন্তু কিলোমিটারই হবে, আমরা যদি বলি তাহলে কিমি, কিমি। এখন আসি আমরা গুণ করব এবং ভাগ করে আমাদের যে উত্তরটা আসবে সেটা হবে আমাদের দেখে নিয়ে এখন একটু আমরা 6440 গুণন 5, 6440, 6440 গুণন 5 গুণন শিফট EXP দিলে কিন্তু আমাদের পায়ে চলে আসে, একেবারে পায়ের মান যেটা আসবে সেটা আমরা লিখলাম, সমান সমান আসছে কত আমাদের, তাকে আবার ভাগ 180, ভাগ 180, একবারে উত্তর আমরা যদি দিই তাহলে সেই ক্ষেত্রে উত্তরে আসবে আমাদের 500 কত আসবে 561.996 কিলোমিটার। এখন কথা হলো যে দেখো এটা 62 হয়ে যাবে। আমরা যদি এখানে যদি দুই ঘর লিখি তাহলে সেই ক্ষেত্রে দেখো এই যে এই 6-এর জন্য এখানে 99টা 100 হবে, 100-র কারণে কিন্তু এটি 62 হয়ে যাবে। ওই একটা এখানে যদি আসে যোগ হয়, তোমরা দেখো এখানে যদি আমরা যোগ করি তাহলে কত 562, আমরা যদি ধরি 500 কত হবে 62 00 কিলোমিটার যদি ধরি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিমি। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের ক নাম্বার 7 নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা তাহলে 6, আজকে আমরা তাহলে 6 এবং 7 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তী ক্লাসে আমরা যে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আরেকটি কথা আমরা কিন্তু বলে দিয়েছি যে তোমাদের সাধারণ গণিতের জন্য আমরা বাছাই করে 120টি অর্থাৎ 4টা সেট হয়, আমরা হিসাব করে দেখেছি 4টা সেটের জন্য আমরা ক সেট, খ সেট, গ এবং ঘ, প্রত্যেকটা সেটে 30টা করে যদি ধরি তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাধারণ গণিতের হয় হচ্ছে 120টি এবং উচ্চতর গণিতের হয় 25টা করে ধরতে গেলে তাহলে 100টি। টোটালে আমরা তাহলে সাধারণ গণিতের জন্য 120টি এমসিকিউ আমরা নিয়ে আসবো একেবারে বাছাইকৃত। যে 100টি এমসিকিউ যদি 120টি এমসিকিউ যদি দেখে হলে আমরা যেতে পারি তাহলে অনায়াসে আমরা 27 থেকে 28টি এমসিকিউ 20 থেকে 22 সেকেন্ড 22 মিনিটের মধ্যে কিন্তু আমরা উত্তর দিতে পারবো। আর দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, আর চেষ্টা করলে ইনশাআল্লাহ ওই 2-3টাও হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।